এই জীবনটাকে কেন জানি খুব বেশি কমপ্লিকেটেড মনে হচ্ছে। সব কিছু এত জটিল লাগছে, জীবন যেন আর সামনের দিকে এগোতেই চাচ্ছে না। হতাশা, কষ্টে নিমজ্জিত, আর ভালো লাগছে না। এই জীবন না থাকলেই মনে হয় ভালো হতো। জীবনে কোনো কিছুই হচ্ছে না, ব্যর্থতা ঘিরে ধরেছে। আচ্ছা, আমার মতো কি তোমাদেরও এমন মনে হয়? শুধুই দীর্ঘশ্বাস, কোনো কিছু ভালোই লাগছে না। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, বন্ধু বান্ধব কারোর সাথে মিশতে ইচ্ছে করে না। কেন জানি খুব একা থাকতে ইচ্ছে করে। জীবনটা এমন কেন? জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিতে নিতে হঠাৎ এই জীবন গল্পের সমাপ্তি হয়ে যায়। জীবন আসলে খুব বেশি জটিল, আবার জটিল মনে না করলে জটিল না, তবে মাথা দিয়ে খাটালে মনে হয় এ এক জটিল জীবনে আমরা আছি। সব কিছু এলোমেলো, ভালো নেই, নিজেকে পাগল পাগল লাগে। সবার কাছে অবহেলিত হয়ে গেছে। ভালো চাকরি নেই, পকেটে পয়সা নেই, জীবন থেকেও যেন জিন্দা লাশ। মনে হয় বাঁচব না, আবার মনে হয় আত্মহত্যা করাও তো মহাপাপ। বেঁচে থাকি, জীবন যেভাবে চলে, তবে সব মিলিয়ে কিছুতেই চলছে না। নিশ্চয়ই তোমাদেরও এমন মনে হয়। আসলে জীবনটা খুব বেশি কমপ্লিকেটেড, এলোমেলো জীবন হয়ে গেছে। পাগল হয়ে গেছি, নিজেকে দেখলে পাগল মনে হয়। কেউ নেই, কোথাও কেউ নেই, কোনো ফ্রেন্ড নেই, কোনো আত্মীয় নেই, কেউ নেই। হতাশা।